আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে আবারও জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক মানব সংস্থা থেকে একটা চিঠি দিয়েছেন সরকারকে। দর্শক, এই মুহূর্তে সরকার অনেকটা চাপে রয়েছেন এবং তার সাথে যে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, ঊর্ধ্বতন কর্মকর্তা, সেনাবাহিনী, তারা খুব চাপে রয়েছেন এবং তাদেরকে খুব দ্রুত মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হবে। তারা মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে, কারণ তারা মানব অধিকার লঙ্ঘন অধিকার করেছেন। দর্শক, গণতান্ত্রিক দেশে তারা যে শিক্ষার্থীকে বর্বর হত্যা করেছে, গুলি চালিয়েছে, গুম করেছে, এ পর্যন্ত দশ হাজার শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। কোনো দেশে এটা মেনে নেবে না। দর্শক, আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং সরকারকে একটি খোলা চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে, সরকারের বাহিনী, আওয়ামী লীগের যে কর্মীরা, তারা সবাই মিলে শিক্ষার্থীর ওপর হয়রানি, লাঠিচার্জ, গ্রেপ্তার, গুম, হামলা, মামলা, এসব হয়রানি করছে শিক্ষার্থীকে। এটা কোনো দেশে কোনো নাগরিক মেনে নেবে না, কারণ একটি দেশের সরকার তার সব দিকে নজর দেওয়া উচিত। শিক্ষার্থীরা কী চায় সেটা তার মেনে নিতে হবে। যেটা মেনে নেওয়ার দরকার সেটা মেনে নেবে, আর যেটা মেনে নেওয়ার দরকার না সেটা মানবে না। বর্তমানে সরকার যা ইচ্ছে তাই করছে। শিক্ষার্থীরা কোটা সংস্কার যে গণ আন্দোলন গড়ে তুলেছে আজ কয়েকদিন ধরে, সেই আন্দোলন মেনে নেওয়ার কথা ছিল অনেক আগে থেকেই সরকার, কিন্তু সরকার মেনে নেয়নি। কারণ যারা কোটাধারী ছাপ্পান্ন পার্সেন্ট দিয়েছিল, সব মিলে শিক্ষার্থীরা বোঝাপড়া করে দেখেছে ছাপ্পান্ন পার্সেন্ট দিলে চল্লিশ পার্সেন্ট থাকে। তাদের বর্তমানে সমাজে বেকারত্বের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। আর যারা মুক্তিযুদ্ধ করেছেন, যে কোটা দেওয়া হয়েছে সেই কোটা অনুপাতে তাদের বয়স আর নেই, তাই তারা কোটা সংস্কার আন্দোলনে আবারও নেমেছেন। দর্শক, এই কোটা সংস্কার আন্দোলন সরকার মেনে নেবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এই কোটা সংস্কার কেন্দ্র করে সহিংসতা, গণহত্যা, গুম, মামলা এবং হয়রানি, নাশকতা এবং শিক্ষার্থীর ওপরে চলছে জুলুম। এ পর্যন্ত দশ হাজার শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছেন পুলিশ, আর দুইশো দশ জন মারা পড়েছে। কার হাতে মারা পড়েছে? যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, আন্তর্জাতিক মানব অধিকার সংস্থা সব ডাটা, তথ্য এবং উপাত্ত সংগ্রহ করেছেন। তারা বিভিন্ন জায়গা থেকে ভিডিও ফুটেজ সংগ্রহ করেছেন, সাংবাদিক, তারপরে গোয়েন্দা বিভাগ, অনেক মিডিয়া রয়েছে, এই মিডিয়ার কাছ থেকে তারা তথ্য সংগ্রহ করেছে এবং এই তথ্যতে তারা স্পষ্ট বুঝিয়েছেন সরকার পক্ষ দলীয় এবং সরকারের যে বাহিনী রয়েছেন তারা শিক্ষার্থীর ওপর অনেকটাই বর্বর নির্যাতন চালিয়েছেন, তারা স্পষ্ট বুঝিয়েছেন। তাই তারা দেরি করবে না, যত দ্রুত সম্ভব সরকারকে এই নাশকতা বন্ধ করতে বলেছেন। যে জুলুম করছে পুলিশ, কোনো ওয়ারেন্ট ছাড়াই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই বিষয়টাকে কেন্দ্র করে সরকার আওয়ামী লীগের যে সভাপতি আছেন ওবায়দুল কাদের, সেতুমন্ত্রী, সেনাপ্রধান মার্কিন নিষেধাজ্ঞার কবলে যত দ্রুত সম্ভব পড়তে যাচ্ছে, তাদেরকে আর ছাড় দেবে না, তারা বার্তা দিয়েছেন। দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে সারা দেশে তারা যে আন্দোলন করছে, যারা মারা গিয়েছে, just for March, March for just, যে যেটা নিয়ে তারা আন্দোলন করছে, এই আন্দোলনকে আজ কেন্দ্র করে পুলিশ অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে, লাঠি চার্জ করেছে, টিয়ার শেল, কাদা গ্যাস এবং তাদেরকে রাবার বুলেটও নিক্ষেপ করেছে। দর্শক, আজকে কোনো শিক্ষার্থীর হাতে লাঠি ছিল না, শুধু কলম আর ব্যাগ ছিল, কোনো ইট পাটকেলও ছিল না। তারা সাধারণভাবে সাধারণ পরিবেশে খালি হাতে আন্দোলন করেছে। সেই আন্দোলনে ছত্রভঙ্গ করেছেন পুলিশ। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।